আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো শাড়ি কাপড় থেকে যে ব্লাউজ পিস পাওয়া যায় ওই ব্লাউজ পিস কিভাবে কাটা হয়। তো প্রথমে আমি হাতার কাপড় দেখুন, পায়ের যেদিক দিয়ে এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়। তো আমি হাতার কাপড়টা এক সাইড করে রেখে তারপর বডি কাটার জন্য ওইভাবে ভাঁজ করে নিলাম, চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখন আমি যে ব্লাউজ কাটবো ওইটার মাপ দিয়ে এখন আমি দাগ কেটে নেব। আমার ব্লাউজের বডি হচ্ছে গিয়ে 36, 36-এর জায়গায় আমি এখানে নিয়েছি 40। যেহেতু ব্লাউজ কাটিং করব এখানে টিকেন দিতে হয়, সেজন্য বেশি কাপড় রাখতে হয়। তারপর আমি গলার জন্য এখানে দিয়েছি 2 ইঞ্চি চওড়া আর লম্বা দিয়েছি 4 ইঞ্চি, যেহেতু দুইটা গলা একসাথে কাটা হবে। আর কাঁধ বরাবর দিয়েছি 3 ইঞ্চি, আধা ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, থাকবে 2.5 ইঞ্চি। আর হচ্ছে গিয়ে হাতার মোহরা দিয়েছি 6.5 ইঞ্চি। তারপর এভাবে দাগ দিয়ে দিব। এখানে আমি দুইটা গলা একসাথে কাটবো বলে ছোট দিয়েছি, পরে সামনের গলা আমি আবার বড় করে নিব আমার প্রয়োজন মতো। তা আপনারা এভাবে কেটে নেবেন। যদি দুইটা গলা দুই রকমভাবে কাটেন তাহলে অবশ্যই ছোটটা আগে কাটবেন, তারপর আপনার প্রয়োজন মতো বড় গলাটা পরে কেটে নেবেন। তো এখন আমার দাগ কাটা হয়ে গেছে, এখন কাপড়টা কেটে নিচ্ছি। এই যে দেখুন কাপড়টা কেটে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে সাবধানে কাপড়টা কাটবেন। যারা মনে করেন যে ব্লাউজ কাটা অনেক কঠিন, অনেক ভেজাল, তো তারা এই ভিডিও দেখে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। কারণ দেখতে যতটা কঠিন মনে হয়, ঝামেলা মনে হয়, অতটা কিন্তু ঝামেলা মনে হয় না। শুধু টিকেনগুলো দিতেই কিন্তু ঝামেলা হয়। তো টিকেনগুলো দেওয়ার আগে আপনি দাগ দিয়ে দিবেন, তাহলে আর আপনার এত ঝামেলা হবে না। তো এখন আমার কাপড়টা কাটা শেষ, এখন আমি আলাদা পাট করে নিব। যেহেতু পিছনের গলাটা ছোট হবে, তারপর পিছনে মোহরাটা ঠিক থাকবে, আর সামনে মোহরাটা 1 ইঞ্চি পরিমাণ কাটতে হবে, সেজন্য আমি সামনে পাটটা আলাদা করে নিয়ে নিলাম। তারপর হাতার মোহরা দিয়ে 1 ইঞ্চি পরিমাণ আমি দাগ দিয়ে কেটে নিব। এটা জামার ক্ষেত্রে, ব্লাউজের ক্ষেত্রে, সব কিছু ক্ষেত্রেই কিন্তু হাতার মোহরা শুধু সামনের সাইডটা 1 ইঞ্চি পরিমাণ এভাবে কাটা যাবে। তাহলে আপনার হাতা, এই যে দেখুন আমি কেটে নিয়েছি। তো এখন আমি গলাটাও কেটে নিব, যেহেতু আমি সামনে গলাটা একটু বড় দিব সেজন্য আমি গলাটাও কেটে নিব। এখানে দেওয়া আছে 4 ইঞ্চি, তা আমি গলাটা কাটবো 5.5 ইঞ্চি, সেজন্য আমি 1.5 ইঞ্চি কেটে নিচ্ছি, আর একটু যাবে সেলাইয়ের জন্য। এই যে দেখুন, আপনি আপনার প্রয়োজন মতো কেটে নেবেন। তো এভাবে আমি কেটে নিলাম। এখন আমি সামনে দিয়ে বাঁক করে নিব। তো সামনের সাইড আমার আলাদা করা হয়ে গেছে। এখন আমি হাতার কাপড় কেটে নিব। তো হাতার কাপড় কাটার জন্য আমি কিন্তু এক সাইড করে হাতার কাপড় রেখে দিয়েছি। এখন আমি আর হাতার লম্বা অনুযায়ী তার থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ বেশি নিব।
কারণ ব্লাউজের হাতায় কিন্তু একটু মোটা করে বাস করতে হয়। আর হচ্ছে গিয়ে আনমোহরা দিয়ে আমি 2 ইঞ্চি পরিমাণ মাইনাস করে নিব। এই যে দেখুন 2 ইঞ্চি পরিমাণ মাইনাস করে নিচ্ছি। আর হাতা মোটা অনুযায়ী আমি মাপ নিয়ে তারপর 1 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। এভাবে খুব সহজে কিন্তু আপনার হাতা কাটাটা হয়ে গেল। তো এখন আমি হাতার কাপড় কেটে নিলাম।
তো এখন আমার হাতা কাটা শেষ। এখন কেটে নিব গুতাম লাগানোর কাপড় আর হচ্ছে গিয়ে গুতামের ঘর করার জন্য কাপড়। তো এভাবে মাপ দিয়ে 2 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে নেবেন। এটা গুতামের ঘর আর হচ্ছে গিয়ে গুতাম লাগানোর জন্য বর্ডার ভাঙতে হবে। তো কাটা হয়ে গেল। এখন আমি দাগ করে নিব টিকেন। ব্লাউজের এক সাইড দিয়ে কিন্তু 4টা টিকেন হয় সামনের পাটে, আর পিছনের পাটে হয় 2টা টিকেন। এই যে দেখুন আমি আপনাদেরকে বোঝার জন্য আর একটু সামনে দিলাম। এই যে দেখুন আর একটু সামনে এনে দেখালাম। এই যে এভাবে টিকেনগুলা দিয়ে 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে নেবেন। তারপর গলার কাপড় কেটে নেবেন, গলা বসে। তো সব কিছু কাটা হয়ে গেলে একসাথে কাপড়টা বেঁধে রাখবেন, তা না হলে কিন্তু কাপড়টা আপনি হারিয়ে ফেলবেন। যেহেতু ব্লাউজের কাপড়গুলো কিন্তু ছোট ছোট হয় আর অনেকগুলো টুকরা হয়, সেজন্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই কাপড়টা কেটে তারপর একসাথে বেঁধে রাখার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।